পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সচেতনতার বার্তা দিয়ে সাইকেল র্যালির পাশাপাশি হেলমেট বিতরণ মাথাভাঙায়। এদিনের এই কর্মসূচি নেওয়া হয় মাথাভাঙা ট্রাফিক বিভাগের পক্ষ থেকে মাথাভাঙা শহর সংলগ্ন পঞ্চানন মোড়ে। এদিন প্রথমে মাথাভাঙা থানার সামনে থেকে সাইকেল র্যালিটি শুরু হয়ে মাথাভাঙা শহর পরিক্রমা করে পঞ্চানন মোড়ে এসে শেষ হয়। সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার inspector in charge Hemanta Sharma, traffic OC Tenzing Bhutia সহ অন্যান্য পুলিশ কর্তারা। পঞ্চানন মোড়ে সাইকেল র্যালি শেষে পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করেন অতিরিক্ত পুলিশ সুপার এবং মহকুমা পুলিশ আধিকারিক। এরপর হেলমেটবিহীন বাইক চালকদের হাতে হেলমেট তুলে দেন তারা।
এখানে উপস্থিত আছেন আমার কলিগ এসডিপিও মাথাভাঙা, আইসি মাথাভাঙা, ওসি ট্রাফিক মাথাভাঙা এবং আমার সমস্ত মিডিয়া বন্ধুগণ এবং সর্বোপরি মাথাভাঙা নাগরিকবৃন্দ, প্রত্যেককেই আমি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই যে road safety week, সেটা আমরা পালন করছি পুরো জেলা জুড়েই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো আজকে আমরা এই যে একটা বাইসাইকেল র্যালি একটা করেছি, সেখানে পুরো মাথাভাঙা টাউন পরিক্রমণ করে আমরা আজকে এই সিতাই মোড়ে আমরা একটা হেলমেট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করতে যাচ্ছি। এই আমাদের এই যে পুরো road safety week এবং যে বিভিন্ন প্রোগ্রাম করছি, তার একটাই উদ্দেশ্য হলো যে সাধারণ মানুষকে, যারা পথে যাতায়াত করছেন, তারা যেন বিভিন্ন যে road safety rules এবং রেগুলেশন যেগুলো আছে এবং তার সাথে সাথে যে নিরাপত্তার সমস্ত বিষয়গুলো যেন ওনারা পালন করেন। আমরা এখন দেখছি এই সমস্ত বিভিন্ন হাইওয়েতে, সেটা ন্যাশনাল হাইওয়ে হোক, স্টেট হাইওয়ে হোক এবং গ্রামের ভেতরে পিডব্লিউডি রাস্তা বা পঞ্চায়েতের রাস্তা, সেখানেও অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং বহু মানুষ তাদের নিজেদের মূল্যবান প্রাণ যাচ্ছে। তো এইটা আমরা পর্যালোচনা করে দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়ে থাকে যে ট্রাফিক রুলস সেটা ভায়োলেট করার জন্য। কেউ হয়তো দেখা যাচ্ছে যে হেলমেট পরে যাচ্ছে না, কেউ হয়তো দেখা যাচ্ছে যে বাইক চালাতে চালাতে মোবাইল ফোনের ব্যবহার করছে, কেউ হয়তো বা আমাদের যে সিগন্যাল রুল, সেই signal rule follow করছে না। এই সমস্ত কারণের জন্য অ্যাক্সিডেন্টগুলো অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। তো আমাদের একটাই উদ্দেশ্য, সাধারণ মানুষকে সচেতন করা ট্রাফিক রুলস নিয়ে। এবং আজকে আমরা এই যে বাইসাইকেল র্যালি করলাম, তার আরেকটি আমাদের যে বার্তা, সেটা হচ্ছে যে বাইসাইকেল একটা ইকো ফ্রেন্ডলি জিনিস। এটাতে আমরা কিন্তু কখনোই পেট্রোল ব্যবহার হয় না বা কোনো রকমের কোনো ফুয়েল ব্যবহার করছি না। তো এতে আমাদের যেমন একদিক থেকে পরিবেশ যেমন সুরক্ষিত থাকে, সেরকম একই দিক থেকে যে রাইডার আছেন তার সেফটিও মেনটেন করা যায়। তো বাইসাইকেল ব্যবহার যদি বেশি হয়, তো সেক্ষেত্রে আমরা পরিবেশের যে সংরক্ষণ এবং পরিবেশ দূষণ এর প্রতিরোধে অনেকটা আমরা অংশগ্রহণ করতে পারবো। তো আশা করি এটাই যে আমাদের আজকের যে মাথাভাঙা থানা এবং মাথাভাঙা ট্রাফিক পুলিশের তরফ থেকে যে অনুষ্ঠানটা করা হচ্ছে, তার মাধ্যমে সাধারণ মানুষ road safety rules নিয়ে একটু সচেতন হবেন এবং এই যে প্রোগ্রাম, তার মাধ্যমে আমরা যদি একটা মানুষের জীবন সেভ করতে পারি, তাহলে আমরা নিজেদেরকে সফল বলে মনে করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, জয় হিন্দ।
মাথাভাঙা অ্যাডিশনাল এসপি শ্রী সন্দীপ গড়াই আইপিএস মহাশয় উপস্থিত আছেন, আইসি মাথাভাঙা উপস্থিত আছেন, ওসি ট্রাফিক মাথাভাঙা এবং আরও উপস্থিত আছেন আমার কলিগ এবং মিডিয়া ভাই, মিডিয়ারা আছেন এবং অন্যান্য পথচারীরা আছেন। আপনারা জানেন যে এই সপ্তাহ ধরে আমরা রোড সেফটি যে উইক, সেটা পালন করছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে। আমাদের মেইন উদ্দেশ্য যে পথ নিরাপত্তা সেটা যাতে ঠিক থাকে, সেই জন্যই আমাদের আজকে এই আয়োজন। আমরা একটা বিশেষ র্যালি করলাম, সেই র্যালিতে আমাদের অ্যাডিশনাল এসপি মাথাভাঙা স্যার, উনি অংশগ্রহণ করলেন এবং আমি অংশগ্রহণ করলাম, আইসি, ওসি ট্রাফিক অংশগ্রহণ করলেন। এই অংশগ্রহণের মাধ্যমে আমরা এই মেসেজ সবাইকে দিতে চাই যে traffic rules regulation যা আছে, আপনারা সবাই সেটা মেনে চলুন এবং আগামী দিনে দেখবেন যে পথে চলতে গেলে যে নিরাপদভাবে বাড়িতে ফেরা যায়, সেটা সম্ভব হবে। আপনি জানবেন, শুধু আপনার মাথায় হেলমেট থাকলে আপনার ফ্যামিলি ঠিক থাকবে, কারণ একটা হেলমেট এবং পথ নিরাপত্তা যে নিয়ম আছে সেগুলো যদি মেনে চলেন, আপনি সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরতে পারবেন, কারণ আপনার বাড়ির লোক আপনার জন্য ওয়েট করছে। এটা সবসময় মানে মাথায় রাখবেন। অনেক সময় আমরা রাস্তাঘাটে দেখতে পাই যে বাইক চালাচ্ছে সে শুধু হেলমেট পরছে, তার পিছনে যে সন্তানটা আছে, বসে আছে, তার মাথাটা খালি আছে। এটা কখনোই করবেন না। আপনার যেমন মাথার দাম আছে, আপনার সন্তানেরও মাথার দাম আছে। যাই হোক, traffic rules regulation যাই থাকুক না কেন, safe drive save life, মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুপ্রেরণায় যে safe drive save life যেটা আমরা দীর্ঘদিন ধরে পালন করে আসছি, সেটা অবশ্যই মাথায় রাখবেন এবং আগামী দিনে পথ নিরাপত্তাটাকে আমরা যাতে আরও বেশি গুরুত্ব দিতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।